Hello everyone, welcome to my channel ice cream. আজকে আমি বানাবো তরমুজের আইসক্রিম। এখন বেশ একটু একটু গরম পড়ে গেছে, সেই জন্য তরমুজ বাজারে অ্যাভেলেবেল হয়ে গেছে, এখন তরমুজেরই টাইম। সেই জন্য আমি এক বানালাম আজকে তরমুজের আইসক্রিম। তো এই জন্য একটা মিষ্টি তরমুজ বাজার থেকে আমি কিনে আনলাম। তো আমি বলেছিলাম যে তরমুজটা মিষ্টি না হলে ফেরত দিয়ে যাব। তো উনি বললেন না ঠিক আছে, আপনি একবার কেটে টেস্ট করে দেখে নেবেন বাড়িতে, যদি এটা লাল না হয় তখন আমাকে বলবেন। আমি সেই রীতিমতো একটা ছুরি দিয়ে এটাকে কেটে ফেললাম। কেটে নিয়ে দেখলাম বেশ ভেতরটা লালই আছে, তো পুরোপুরি পয়সা বসুল। তো দেখলাম লাল তরমুজটা ভালোই দেখতে আর সুন্দর হবে, আইসক্রিমের কালারটাও ভালো আসবে। আমি এটাকে ভেতরে যে শাঁসটা আছে ওই শাঁসটা ইউজ করব। তো ছুরি দিয়ে ফালি ফালি করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে ভেতর থেকে তরমুজের যে লাল রঙের যে শাঁসটা সেটা বার করে নিলাম। আর বার করে নেবার পরে আমি যে বীজগুলো আছে, এটা বীজ দেখতেই পাচ্ছ তোমরা, খুবই অল্প পরিমাণে বীজ রয়েছে। বীজগুলোকে আমি ছুরির আগায় করে বার করে দিয়েছি। আর তরমুজগুলোকে যে শাঁসটা সেটা ছোট ছোট টুকরো টুকরো করে কেটে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। এবার দেখো অলরেডি আমি কেটে ফেলেছি তরমুজটাকে। আমি হাফ হাফই নিয়েছি, বেশি পুরো পুরোটা নিইনি। আমি প্রথমে একটু টেস্ট করে দেখবো। টেস্ট করে দেখো দেখলাম তো এটা বেশ তরমুজটা ভালোই আছে মিষ্টি খেতে। আমি এটাকে ছুরি দিয়ে দেখো কেটে নিচ্ছি ভেতরের অংশটা। আর এটাকে তারপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। তারপর দেবো দু চামচের সঙ্গে চিনি, চিনি অ্যাড করে দিলাম। আর তরমুজটা যেহেতু মিষ্টি তাই জন্য বেশি চিনি অ্যাড করার দরকার হবে না, এটা ন্যাচারাল মিষ্টি আছে। আর এই তরমুজের আইসক্রিমটা বেশ হেলদিও হয়, কারণ এতে অন্য কিছু ক্রিম বা অন্য কিছু আমি অ্যাড করিনি, শুধুমাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি এটা বানিয়েছি, তরমুজ আর অল্প করে চিনি। এটা ভালো করে দেখো এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম, দিয়ে দু চামচ চিনি অ্যাড করে এটাকে ভালো করে পেস্ট করে নিলাম। পেস্ট করে নেওয়ার পরে আমি এটা কাঁচের বাটিতে নিয়ে নিয়েছি। আর তারপর এটা একটু একটু ছেঁকে নিলাম যাতে ওর মধ্যে কোনো কোনো ডেলা অংশ না থাকে। ছেঁকে নেওয়ার পরে আমার কাছে যা আইসক্রিমের মোল্ড ছিল ওই মোল্ডের মধ্যে আমি দেখলাম যে যে আমি তরমুজের রসটা বার করেছি সেটাতে দুটো আইসক্রিমই পসিবল হবে হয়তো। তো আমি দুখানাই আইসক্রিম বানাবো। মোল্ডের মধ্যে দুটো ওই তরমুজের রসটা দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে আমি ওটাকে মোটামুটি পাঁচ থেকে ছ ঘন্টা ফ্রিজার ফ্রিজারে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে দেখো তরমুজের আইসক্রিম রেডি হয়ে গেছে। এটা দেখতে খুব সুন্দর হয়েছে, কালারটা এত সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হবে। পারলে তোমরা বাজার থেকে তরমুজ তো সবার বাড়িতেই এসে থাকে, তোমরা তরমুজ কিনে এনে একটুখানি অংশ দিয়েই বানিয়ে দেখো প্রথমে কেমন লাগে। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকবে আর খুব ইজি রেসিপিটা।
তারপর আমি কি করলাম, ফ্রিজ থেকে বার করে এনে এটাকে ঠান্ডা জলের মধ্যে রেখে দিয়েছি, কিন্তু এতে কোনো লাভ হলো না, আমি এটাকে খুলতে পারলাম না। তারপর রীতিমতো আমি এটাকে বালতির জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি, যেমন প্রতিবার করি। ডুবিয়ে দেওয়ার পরে দেখো এটা আলগা হয়ে গেছে। এবার আমার তরমুজের আইস ক্রিম রেডি হয়েছে। এটা খুবই সুন্দর দেখতে হয়েছে, আমারই খুব ভালো লাগছিল যে আইস ক্রিম এত সুন্দরভাবে বানানো হয়েছে। তোমাদেরও হয়তো ভালো লেগে থাকবে দেখলে। আর যদি ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখে থাকো, ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, পারলে কমেন্ট করো। আর যদি আইসক্রিমের ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করে দিও। আর পরেও আমার আরও ভিডিও আসবে, এরপরে ছোটোখাটো অনেক ভিডিও আসবে আইসক্রিমের। ততক্ষণের জন্য ধন্যবাদ।